হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা ডিহিউমিডিফায়ার। এটা কাজ হচ্ছে আর্দ্রতা শোষণ করে, শুষ্ক বাতাস প্রেরণ করে। যেসব স্থানে আর্দ্রতা থাকে, যেমন ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল এবং বিভিন্ন অফিস আদালতে স্যাঁতস্যাঁতে ভাব থাকে, কম্পিউটার, ল্যাপটপ, যে কোনো মেশিন নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, সেসব স্থানে এইসব ডিহিউমিডিফায়ার ব্যবহার করা হয়, যাতে মেশিন, কম্পিউটার, ল্যাপটপ বা যে কোনো কোনো কিছু নষ্ট না হয়, স্যাঁতস্যাঁতে ভিজা থেকে অবস্থায় নষ্ট না হয়। আর এটা হচ্ছে আপনার এই যে গিরি ডিহিউমিডিফায়ার, এটার মডেল হচ্ছে, এই দেখেন দেখা যাচ্ছে গিরি ডিহিউমিডিফায়ার। আর এটা হচ্ছে চালানোর নিয়ম হচ্ছে, এটার একটা এই যে পাওয়ার প্লাগ আছে, পাওয়ার প্লাগটা লাগাই দিলাম, এই যে লাইন দিলাম। তারপরে এখানে পাওয়ার বাটন পুশ করতে হবে। পাওয়ার বাটন পুশ করলাম, এই যে ডিহিউমিডিফায়ার চলতেছে। এখান দিয়ে শুষ্ক বাতাস বাইর হয়, আর এটা দিয়ে বাতাস ঢোকে, আর এটা দিয়ে বাতাস বাইর হয়। আর এখানে এই যে ফিল্টার আছে, মাঝে মাঝে যখন ফিল্টারে ময়লা জমে এই ফিল্টারটা খুলে পরিষ্কার করতে হয়, তারপরে আবার পরিষ্কার করে আবার লাগানোর নিয়ম এই যে করে দিলে আবার লাগিয়া যাইব। আর এটা চালানোর নিয়ম হচ্ছে এই যে হিউমিডিটি সেট করা যায়, আপনি কত হিউমিডিটি এখানে রাখবেন। যেমন বর্তমানে এখানে 84 আছে, আপনি সেট করতে পারবেন কত রাখবেন। যেমন হিউমিডিটির চাপ দিলাম, এই যে 30 আছে, 30 দিয়ে সেট করে রাখছি। আপনি সর্বোচ্চ 80 পর্যন্ত এখানে আছে, 80, সর্বনিম্ন 30। আপনি যত নিচে নামবেন আর্দ্রতা তত বেশি শোষণ করবে। এখানে যখন 30 দেওয়া আছে, 30 আর্দ্রতা আসার পরে এখানে একটা কম্প্রেসার আছে, কম্প্রেসারটা অটোমেটিক অফ হয়ে যাবে। আর এটা হচ্ছে টাইমার, এটা হচ্ছে টাইমার। টাইমার কত ঘন্টা চালাবেন এটা সেট করা যায়, কত ঘন্টা চালাবেন টাইমারটা সেট করা যায়। এটা ফ্যান আপনি হাই লো যেটা যা খুশি তাই করতে পারবেন, হাই লো মানে ফ্যানটা চলবে। আর যে হিউমিডিটি, মানে হিউমিডিটি যখন হিউমিডিটি সেট করার কথাটা বললাম, আর এখানে যখন ওই এখানে একটা পানির ট্রে আছে, এই ট্রেটা বাই করার নিয়ম হচ্ছে পাওয়ার বাটন অফ করে দিতে হবে। পাওয়ার বাটনটা অফ করে দিলেন, তারপরে পানি এখানে যখন ভরে দেব, যখন পানি এখানে ভরে যাইব তখন এখানে এই যে হিউমিডিটি ফুল দেখাবে, ফুল দেখায় এরকম সিগন্যাল দিবে, তখন বুঝবেন আপনার কম্প্রেসার চলবে না। আপনার ফুল দেখার কারণে এই পানি ভরে গেছে, এটা ফালায়, মানে এটা ফালায় দিয়ে পানি ফালায় দিয়ে নতুন করে আবার ইয়ে করতে হবে, তাহলে মেশিন চলবে। পানি ফালায় এই যে ইয়ে করলেন, পানি এখানে পানি থাকে, পানিগুলো ফালায় দিয়ে আবার নতুন করে এই যে ঢুকায় দিলেন, ঢুকায় দিয়ে আবার নতুন করে আবার পাওয়ার বাটন চাপ দিলেন, আর চলতেছে। আর ফিল্টার হচ্ছে এই যে ফিল্টারও এখানে যখন লাল বাতি জ্বলবে তখন বুঝতে হবে আপনার এই ফিল্টারটা অনেক ময়লা হয়ে গেছে। এই ফিল্টারটা পুশ বাটন চাপ দিয়ে ফিল্টারটা খুলে পরিষ্কার করে আবার লাগাইতে হবে, তাহলে এটা ঠিক হয়ে যাবে। আর অটো দেওয়া যায়, তবে দেওয়াটা ঠিক না। অটোর কাজ হচ্ছে এটা অটো চলবে, কখনো আস্তে চলবে, কখনো জোরে চলবে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।